দিক থেকে সংকীর্ণ করে নিয়ে আসতেছি। আফাহুমুল গালিবুন, তারপরও কি তারা মনে করে যে তারা জয়যুক্ত হবে? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে মদিনা তারা আস্তে এসে গেল, মক্কা বিজয় হলো, এরপরে মক্কা বিজয়ের পরে আশেপাশের সব অঞ্চল জয় হলো। এভাবে আল্লাহ বলছেন যে দেখো আস্তে আস্তে পৃথিবীতে আমি তার দখলে, মুসলমানদের দখলেই আমি দিয়ে দিচ্ছি। কাজে ওই কাফেররা কি জয়যুক্ত হবে? কাফেররা কোনোদিন মুসলমানদের সাথে যুদ্ধ করে জয়যুক্ত হতে পারে নাই। খোলাফায়ে রাশেদিন পর্যন্ত তাদের এই বিজয় পৃথিবীতে পারস্য, রোম, যত বড় বড় শক্তি ছিল, এই সমস্ত শক্তিগুলির কাছেই মুসলমানরা জয়যুক্ত হয়েছে এবং শক্তিগুলি পরাজিত হয়েছে। ইরাকে যখন মুসলমান সৈন্য ঢোকে ইরাকে, তখন রুস্তম পাহলোয়ান ইরাকের, এই রুস্তম পাহলোয়ান, রুস্তম বীর সেনাপতি, ইনি কিন্তু ইরাকের 60টা রাজপরিবারের 60টা শাখা ছিল, তারই এক শাখার এই যুবক, মানে এর রাজবংশের লোক রুস্তুম। আর তার বাবার নাম হলো ফরক ইবনে হরমুজান। তো একে যখন ওই যুদ্ধ চলাকালে ইরানের যে রানী ছিল তার নাম হলো পুরানদাক্ত। এই পুরানদাক্ত রানীকে তারা বলল যে মহিলার নেতৃত্ব চলবে না, দেখো ওই রাজবংশে কোনো পুরুষ ছেলে আছে কিনা। তা ওই রাজবংশে তো মারামারি, পারিবারিক খুনাখুনি এবং পারিবারিক মারামারি ছিল, এই জন্য ওরা সবাই নেতারা একত্রিত হয়ে বলল যে এই রাজপরিবারে যত নারী আছে সেই নারীদেরকে একত্র করে জিজ্ঞাসা করে দেখো যে তাদের কোনো সন্তান তারা দূরে দূরান্তে কোথাও তারা লুকিয়ে রাখছে কিনা। তাহলে এক মহিলা বলল যে আমার একটা সন্তান, এই সন্তান হলো খসরু পারভেজের ছেলের ছেলে। তো এই সন্তানটাকে হত্যার ভয় তার মা নিয়ে তাকে তার নানা বাড়ি সে লালন পালন করছে। এই একটা সন্তান আছে, তার নাম হলো ইয়াজদগর্দ, তার তখন 21 বছর বয়স। তখন ওরা সেই পুরানদাখকে ওকে ক্ষমতাচ্যুত করে সেই ইয়াজদগর্দকে ওরা আইনা ইরানের সিংহাসনে বসালো, ইয়াজদগর্দ। এবং এর অধীনেই সেনাপতি রুস্তুম এবং মুসলমানদের বিরুদ্ধে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল কাদেশিয়ায়, হ্যাঁ, সেই ইয়ারমুকে, এবং কাদেশিয়ার মুখটা প্রথম গেছে আবু বকর সিদ্দিকের জামানায়, আর কাদেশিয়াটা হয়েছে ওমর ফারুক রাদিয়াল্লাহু জমানায়। তো সেই সময় মুসলমানরা যখন ইরানে গেছে তখন রুস্তুম পাহলোয়ান তার অধীনে 3 লক্ষ সৈন্য, আর মুসলমানদের সৈন্য ছিল সর্বমোট প্রথম 36,000, তারপর বাড়তে বাড়তে 60,000 হয়েছিল। তো সেইখানে মুসলমানরা যাওয়ার পরে ওরা বলে যে তোমরা আমাদের এদেশে ঢুকছো কেন, এটা আমাদের দেশ, তোমরা ঢুকছো কেন, তোমাদের খাদ্যের অভাব। ওরা জানে যে আরবরা গরিব জাতি, নোমাডিয়ান রাস, তা তোমাদের খাদ্য অভাব থাকে।